আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের গদ্য নাম্বার 1, অধ্যায় 1, প্রত্যুপকার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা গল্পটি আজকে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব, যাতে করে তোমাদের খুব ভালোভাবে মনে থাকে। কারণ এই গল্পটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই গল্প থেকে এসএসসিতে প্রশ্ন থাকার সম্ভাবনা খুবই বেশি। আশা করি তোমরা এই গল্পটি ভালোভাবে পড়বা। গল্পটির মূল থিমটা যদি তোমরা মনে রাখতে পারো, তাহলে কিন্তু এই গল্প থেকে যেভাবে প্রশ্ন দেওয়া থাক না কেন সেটা কিন্তু তোমরা সমাধান করতে পারবা। তো সেই উদ্দেশ্যে যাতে করে তোমরা এই গল্পটির মূল থিমটা মনে রাখতে পারো, সেই কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা। আশা করি সম্পূর্ণ ভিডিও তোমরা ধৈর্য সহকারে দেখবা। তো যারা আমার এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটি SUBSCRIBE করবা, ভিডিওটিতে লাইক করবা আর বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবা। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের এই গল্পটি প্রত্যুপকার এটা সম্পর্কে আমরা খুব সংক্ষেপে আলোচনার মাধ্যমে বোঝার চেষ্টা করি যে আসলে এই গল্পটিতে কি বোঝানো হয়েছে। তো সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবা। চলো ক্লাসটি শুরু করি। তো প্রথমেই আমরা দেখো লেখক পরিচিতি সম্পর্কে জানব। তো লেখক হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার জন্ম হচ্ছে 26শে সেপ্টেম্বর 1820 সাল পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। যে তথ্যগুলো আমি দিচ্ছি তা কিন্তু অবশ্যই মনে রাখবা, এগুলো বারবার চর্চা করবা, তোমরা 2-3 বার খাতাতে লেখার চেষ্টা করবা। এতে করে কি হবে, তোমাদের মস্তিষ্কে কিন্তু এগুলো কিন্তু বসে যাবে, তো তোমরা আর ভুলবা না। তো তার জন্ম হচ্ছে 26শে সেপ্টেম্বর 1820 সাল পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। প্রকৃত বা মূল নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তবে তিনি ঈশ্বরচন্দ্র শর্মা নামে স্বাক্ষর করতেন। তো তার পিতামাতা কিন্তু তার নাম রেখেছিলেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তবে তিনি কোনো জায়গায় যদি স্বাক্ষর করতেন তাহলে সেখানে স্বাক্ষর করতেন ঈশ্বরচন্দ্র শর্মা নামে। তার উপাধি হচ্ছে বিদ্যাসাগর এবং দয়ার সাগর। সংস্কৃত কলেজ থেকে তিনি বিদ্যাসাগর উপাধি পান, আর তার দানশীলতার কারণে তাকে কিন্তু দয়ার সাগর উপাধি দেওয়া হয়েছিল। সাহিত্যকর্ম বর্ণপাঠ 1855 সালে প্রকাশিত হয়। এটা কিন্তু তার একটি উল্লেখযোগ্য কিন্তু সাহিত্যকর্ম বা সৃষ্টি। তো এই যে আজকে যে আমরা বর্ণপাঠগুলো দেখি, যেমন সরু, সরায়া, রসই, দীর্ঘই, ক, খ, গ, এই যে একটি সিরিয়ালে যে দেওয়া আছে, এটা কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আগে অর্থাৎ 1855 সালের আগে কিন্তু এমনটা ছিল না, বর্ণগুলো ছিল এলোমেলো। তাহলে তোমরা চিন্তা করে দেখো, বর্ণগুলো কিন্তু স্মরণে রাখা কিন্তু অনেকটা কষ্টকর ছিল। কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1855 সালে বর্ণপাঠ নামক একটি বই প্রকাশ করেন, যেখানে তিনি এই বর্ণগুলোকে, বাংলা বর্ণগুলোকে তিনি কিন্তু একটি সুশৃঙ্খলভাবে কিন্তু সজ্জিত করেছিলেন, যা কিন্তু এখন বর্তমানে আমরা বর্ণ পরিচয় বইতে আমরা দেখি, যেটা শিশুরা কিন্তু পড়ে, সেখানে আমরা দেখি যে বর্ণগুলো কিন্তু গুছালোভাবে দেওয়া আছে। এটা কিন্তু তারই সৃষ্টি। তো তোমরা মনে রাখবা যে এই বর্ণপাঠ বইটি তিনি প্রকাশ করেছিলেন 1855 সালে। তারপর তার আরও উল্লেখযোগ্য কিছু গ্রন্থ হচ্ছে বেতাল পঞ্চবিংশতি, ব্যাকরণ কৌমুদী, শকুন্তলা, বিধবা বিবাহ ইত্যাদি। তো এই সকল তথ্য কিন্তু অবশ্যই মনে রাখবা, কারণ তোমাদের এসএসসি পরীক্ষার পরবর্তী পরে যদি তোমরা চাকরি পরীক্ষাতে যাও তখনও কিন্তু দেখবা এই সকল প্রশ্ন কিন্তু আসে চাকরি পরীক্ষাতে। তো তোমরা এগুলো মনে রাখবা। তো তার মৃত্যু হয় 1891 সালের 29শে জুলাই। তো এই ছিল লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে যা জানার প্রয়োজন তা। তো আশা করি তোমরা এই সকল তথ্য খুব ভালোভাবে মনে রাখবা। তার পরবর্তীতে দেখো আমরা প্রত্যুপকার গল্পের সারসংক্ষেপ সম্পর্কে জানবো। তো ঘটনার শুরুটা দেখো কেমন কিভাবে হয়। তো আলী ইবনে আব্বাস খলিফা মামুনের ঘনিষ্ঠ সহচর। একদিন বিকেলে খলিফার সামনে হাত পা বাঁধা এক বন্দীকে আনা হয়। খলিফা ক্রুদ্ধ কণ্ঠে আদেশ দেন, অর্থাৎ রাগান্বিত কণ্ঠে আদেশ দেন, আলী তাকে তোমার বাসায় নিয়ে গিয়ে আটকে রাখো, আগামীকাল আদালতে হাজির করবে। আলী বুঝলেন এই লোকটির প্রতি খলিফার রাগ খুবই বেশি। তো এখানে দেখো ঘটনার শুরু এবং খলিফা, খলিফা বলতে এখানে খলিফা যে কথাটুকু বলেছিলেন তা কিন্তু আমি এখানে দিয়েছি। তো পরবর্তীতে দেখো আলীর কৌতূহল। আলী বন্দিকে জিজ্ঞেস করেন, তুমি কোথাকার? বন্দি বলে, আমি ড্যামাস্কাসের বাসিন্দা, বড় মসজিদের কাছে থাকি। এই শুনে আলীর মনে পড়ে গেল পুরনো এক ঘটনা। তো পুরনো ঘটনাটা কি? সেটা হলো বছর কয়েক আগে এক যুদ্ধে পালিয়ে ড্যামাস্কাসে আশ্রয় খুঁজছিলেন আলী। এক অচেনা ভদ্রলোক তাকে নিজের ঘরে আশ্রয় দেন, এক মাস নিরাপদে রাখেন। বিদায়ের সময় তাকে সজ্জিত ঘোড়া, খাদ্য, অর্থ, এমনকি একজন সঙ্গীও দেন। আলী তখনও জানতেন না জীবনে এমন সাহায্য একদিন ফিরিয়ে দিতে হবে। তো আলীর চমক দেখো কি, আলী কি কেন চমকে উঠেছিলেন? আলী বন্দিকে বললেন, ড্যামাস্কাসে এক ব্যক্তি একবার আমার প্রাণ বাঁচিয়েছিল। বন্দি হেসে বললেন, সেই ব্যক্তি আমি। আলী চমকে ওঠেন, আবেগে কাঁদেন, তাকে জড়িয়ে ধরেন। মুক্তির প্রস্তাব। আলী বলেন, তোমার মুক্তি চাই। খলিফা রেগে যাবেন, তবুও তোমার প্রাণ বাঁচানো আমার কর্তব্য। বন্দি বলে, না বন্ধু, আমি পালিয়ে গিয়ে তোমার বিপদে পড়তে পারি না, তুমি বরং খলিফার কাছে সত্যটা বলো। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু বন্দিটা কিন্তু একটা চমৎকার কথা বলেছিল যে একবার আমি যার প্রাণ বাঁচিয়েছি তার প্রাণ আমি নিতে পারি না, এরকম কিন্তু একটা কথা কিন্তু সে গল্পে কিন্তু বলেছিল। তোমরা যখন সম্পূর্ণ গল্পটি পড়বা তখন দেখবা সেখানে কথাটা আছে। তো খলিফার কাছে আবেদন। পরদিন আলী খলিফার সামনে দাঁড়ান, সব খুলে বলেন। আলী বলেন, হে ধর্মাবতার, সে এক মহৎ মানুষ, আমাকে একদিন প্রাণ বাঁচিয়েছিল। খলিফা কিছুক্ষণ নীরব থেকে বলেন, খলিফা বলেন, তোমার কথায় আমি সন্তুষ্ট, সে মুক্তি পাবে।
শেষ পরিণতিটা হচ্ছে বন্দি মুক্তি পায়, পাথেয় ও উপহার সহ ড্যামাসকাসে ফিরে যায়। খলিফা বলেন, আমি আজ জানলাম কেমন মহৎ লোক তুমি, আজ সত্যিই আমি গর্বিত। তো শিক্ষণীয় বার্তাটা কি? এই গল্পের শিক্ষণীয় বার্তাগুলো হলো, কৃতজ্ঞতা হলো এক মহৎ গুণ, ভালো কাজ কোনোদিন বৃথা যায় না, আর মানবতা ও আত্মত্যাগ মানুষের শ্রেষ্ঠ পরিচয়। তো এই ছিল এই গল্পের মূল শিক্ষণীয় বিষয়। আর গল্পটি তো আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম, তো ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে, তাই আমি আর আলোচনা করলাম না, সংক্ষিপ্তভাবে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওর শেষে আমি তোমাদেরকে দুইটি প্রশ্ন আর তোমাদের জন্য রেখে যেতে চাই, অবশ্যই কমেন্টে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবা। তো প্রথম প্রশ্নটা হলো, আলী সেই বন্দির কাছ থেকে ড্যামাসকাসে কি উপহার পেয়েছিলেন? আলী যখন ওই বন্দির কাছে আশ্রয় নিয়েছিলেন তখন ওই বন্দি যখন আলীকে বিদায় দেয় তখন তাকে কি কি উপহার সামগ্রী দিয়েছিল এবং কি পরিমাণে দিয়েছিল তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবা। আর সেই বন্দিকে যখন মুক্তি দেয় খলিফা মামুন, তখন সেই বন্দিকে কি কি উপহার দেয় তাও তোমরা নিচের কমেন্ট বক্সে লিখবা। তো আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এরকম চমৎকার ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।